<laughs> ভুল হয়ে গেছে, এই নাও তোমার টাকা। আর টাকা পয়সা এভাবে সামনে ফেলে রাখবা না, একটু লুকিয়ে চুরিয়ে রাখবা, নইলে হাত স্লিপ করে।
নিজের হাত নিজে সামলে রাখবা, এরপর যদি স্লিপ করে না তাহলে আর হাতই খুঁজে পাবা না। শোনো, নতুন বছর আসছে আর আমি ঠিক করেছি তোমার জন্য কিছু নতুন নিয়ম আনবো। মন দিয়ে শোনো।
শুনি তো ও কি কি নিয়ম করেছে।
বছর শুরুর প্রথম দিন থেকে কোনো ডিসিশন নেওয়ার জন্য মায়ের কাছে যাওয়ার আগে আমার সাথে ডিসকাস করে নিতে হবে।
বাহ, এটা তো বেশ ভালো।
কোনো খাবার নিয়ে এসে বৌদির হাতে দিলে চলবে না, আমার হাতেই দিতে হবে।
ও শালা, তুমি আমার পেছনেও লেগেছো, দাঁড়াও।
আর প্রতি মাসে হাত খরচ বাবদ 300 টাকা করে বাড়াতে হবে। কথাগুলো যেন মনে থাকে। আর হ্যাঁ, এই কথাগুলো যেন শাশুড়ির কানে না যায়।
ঠিক আছে।
এই মরেছে।
মা, আপনি আপনার ছেলের হুডি কেন পরেছেন?
সেসব কথা পরে, আগে আমার কথা শোনো। আমিও কিছু নতুন নিয়ম বার করেছি। শীতকাল হোক বা গরমকাল, ঘুম থেকে সকাল 6টার সময় উঠতে হবে, দুপুর 12টার মধ্যে রান্না শেষ করতে হবে, আর সব থেকে গুরুত্বপূর্ণ, স্মার্টফোন ব্যবহার করা যাবে না।
क्यों हिला डाला ना?